আসসালামু আলাইকুম। আজকের বিষয় পেটে আলসার। পেটে আলসার হলে কি কি লক্ষণ দেখা দেয়, পেটে আলসার কেন হয়, পেটে আলসার কাদের বেশি হয়, তলপেটে আলসার থেকে আপনার কি ধরনের জটিলতা হবে, বুঝতেই পারছেন সবার জন্য প্রয়োজনীয় একটি ভিডিও। এইরকম প্রয়োজনীয় ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল আইকন অন করে রাখুন। পাকস্থলীতে বা পেটে আলসার এর লক্ষণগুলো কি মিলিয়ে নিন। আপনার পেটে আলসার হয়েছে কিভাবে বুঝবেন? এই রোগের সবচেয়ে কমন উপসর্গ হলো তীব্র ব্যথা, তীব্র পেটে ব্যথা। খালি পেটে থাকলে ব্যথা আরও তীব্র হবে। অ্যাসিডের ঔষধ খেলে সাময়িক ব্যথা বন্ধ হয়, কিছুক্ষণ বা কিছুদিন পর ব্যথা আরও তীব্র আকারে বেড়ে যায়। লাল অথবা কালো রঙের বমি, পায়খানার সাথে গাঢ় রঙের রক্ত যাওয়া বা পায়খানার রং কালো অথবা আলকাতরা রঙের মতো হওয়া, বমি বমি ভাব অথবা বমি হওয়া, হঠাৎ করে শরীরের ওজন কমতে থাকা বা কমে যাওয়া, খাবারের রুচির পরিবর্তন হওয়া, পেটে আলসার এর এইগুলি হচ্ছে লক্ষণ। এই ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। পেটে আলসার কেন হয় এবার আমরা জানব। হেলিকোব্যাকটেরিয়া নামের ব্যাকটেরিয়া এই রোগের কারণ। এছাড়া অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, নিয়মিত ব্যথার ঔষধ, নিয়মিত ব্যথার ওষুধ সেবনে আলসার, পেটে আলসার হয়ে থাকে। অতিরিক্ত চাপ এবং ধূমপান করলেও পাকস্থলীতে আলসার হতে পারে। পাকস্থলীতে আলসার কাদের বেশি হয় চলুন একটু জেনে নেই। অনিয়ন্ত্রিতভাবে বেশি বেশি ব্যথার ওষুধ সেবন করেন যারা, তাদের আলসার হওয়ার ঝুঁকি অনেক বেশি। অতিরিক্ত মশলা জাতীয়, তেল চর্বি জাতীয় খাবার নিয়মিত যারা খাচ্ছেন তারা একটু সাবধান থাকুন, তাদের আলসার হওয়ার ঝুঁকি অনেক বেশি। ধূমপান যারা করছেন তাদের আলসার হওয়ার ঝুঁকি অনেক বেশি, সাবধান হন এখনই। নেশা জাতীয় জিনিস যারা সেবন করছেন তাদের পাকস্থলীতে আলসার হওয়ার ঝুঁকি অনেক বেশি। তবে চিন্তার কিছু নেই, আলসারের লক্ষণগুলি দেখা দিলে দ্রুত যদি গ্যাস্ট্রোলিভার অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে পারেন এবং ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী নিয়ম মেনে ওষুধ সেবন করতে পারেন, দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার মন্তব্য আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনার মন্তব্য কমেন্টে লিখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।